আরে বাঘ মামা, কি করছো তুমি? জমি চাষ করছো নাকি?
হ্যাঁ রে ভাগ্নে, নতুন ফসল লাগাতে হবে, তাই জমিটা আগে থেকে চাষ করে নিচ্ছি। তা বলি, তোর কি খবর? সারাদিন বাইক নিয়ে টই টই করে ঘোরা ছাড়া তোর কোনো কাজ কাম নাই রে?
<laughs> মামা, আমি তোমাদের মতো এমন হাড় কাটুনি করে কাজ করতে পারি না, তাই সারাদিন বাইক নিয়ে চিলমুডে ঘুরে বেড়াই।
হ্যাঁ, তুই তো জমিদার, তোর মতো এমন সুখী প্রাণী আমাদের গ্রামে আর দুটো নেই। না আছে তোর বউ, আর না অন্য ঝামেলা। যেখান থেকে পারিস শিখার দরে খাস। আমাদের তো আর ওই কপাল নেই রে, আমাদের সংসার চালানোর জন্য কাজ করে খেতে হয়।
বাঘ মামা, আমাকে কাজ করতে হয় না বুঝেছো? আমি হলাম শিয়াল পণ্ডিত, বুদ্ধি দিয়ে খাবার জোগাড় করে নেই। আচ্ছা থাকো, চলি এখন। হ্যাঁ।
জমি চাষ করা তো শেষ, যাই এবার বাড়িতে গিয়ে দুটো খাবার খাই। খাবার না খেলে শরীরটা আর চলবেই না।
ওগো, তুমি চলে এসেছো? আহারে, বরটা আমার পরিশ্রম করেছে। ওগো, এখানটায় বসো বসো।
বউ, আমায় তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে পেয়েছে।
এই নাও, জলটুকু খেয়ে আগে জিরিয়ে নাও, ততক্ষণে আমি খাবার নিয়ে আসছি। ওগো, বলছি এবার জমিতে কি ফসল লাগাবে ভেবেছো গো?
হ্যাঁ বউ, ভেবেছি। পাশের গ্রামে আমি লাল তরমুজের চারা দেখে এসেছি। শুনেছি লাল তরমুজের ফলন নাকি অনেক ভালো হয়।
ও বাবা, তাই নাকি? ভালোই তো। জানো গো, তরমুজ আমার সব থেকে প্রিয় ফল।
তাই বুঝি? ঠিক আছে, তরমুজ হলে প্রথমে তোমাকেই খাওয়াবো গো।
পরের দিন বাঘ পাশের গ্রাম থেকে লাল তরমুজের চারা এনে তার জমিতে রোপণ করে আর তাতে জল আর সেচ দেয়।
আরে বাহ, আমার জমিতে তো তরমুজের গাছগুলো বেশ বড় হয়েছে, আর দেখছি ফুলও ধরেছে। তার মানে আর কদিন পরেই ফল ধরবে। এখন তো সার দিতে হবে গাছগুলোতে, না হলে তো ভালো ফসল হবে না। যাই, সার নিয়ে আসি। আরে বাহ, আমার জমিতে তো লাল তরমুজ হয়ে ভরে উঠেছে। কি যে আনন্দ হচ্ছে আমার। যাই, দুটো তরমুজ ছিঁড়ে আমার বউয়ের জন্য নিয়ে যাই, ও তো তরমুজ খেতে ভালোবাসে।
এই বন্ধু, থাম থাম।
এই দেখ দেখ, একটা তরমুজ ক্ষেত। আহ, লাল টসটসে তরমুজ, দেখতেই আমার জিভেতে জল চলে এলো। এটা কার তরমুজ ক্ষেত রে? চোখে দেখছিস না? ওই দেখ, সাইনবোর্ডে লেখা বাঘ মামার তরমুজ ক্ষেত। বন্ধু, আর দেরি কিসের? তোর মতো আমার জিভেতেও জল চলে এসেছে রে। তাড়াতাড়ি চল, দুজন মিলে তরমুজ খাই। এ সময় বাঘ মামা নেই, চল চল।
এই এই, তোমরা এসব কি করছো? তোমরা বাঘ মামার তরমুজ খাচ্ছ কেন? হ্যাঁ, দাঁড়াও, আমি এক্ষুনি বাঘ মামাকে গিয়ে বলে দিচ্ছি যে তোমরা বাঘ মামার তরমুজ চুরি করে খেয়েছো।
এই রে, কেলো করেছে। বাঘ মামা জানলে তো মাজার হাড্ডি ভেঙে টুকরো টুকরো করে দিবে। এই হরিণী শোন শোন, এদিকে আয়, তুইও দুটো তরমুজ খেয়ে যা। জানিস, বাঘ মামা আবার লাল তরমুজ চাষ করেছে, খুবই মিষ্টি খেতে। আয় আয়, খেয়ে যা। আহ কি স্বাদ!
হ্যাঁ হরিণী, আয় খেয়ে যা, আমাদের সাথে খেয়ে যা, আয়। কোনোদিন তো তরমুজ কিনে খেতে পারবি না, আমাদের উছিলাই দুটো পেট ভরে খেয়ে যা, আয় আয়, সেই স্বাদ।
ওদের এমন কথা শুনে হরিণীর ভীষণ লোভ হয় আর হরিণীও তরমুজ খেতে শুরু করে।
যাই, দুটো তরমুজ নিয়ে এখন বাজারে বিক্রি করে আসি। ইরি সর্বনাশ, এই বজ্জাতের দল, তোদের এত বড় সাহস, তোরা আমার এত কষ্টের ফসল চুরি করে খাচ্ছিস? আজ তো তোদের ছাড়বো না মাইরি।
ওরে বাপরে বাপ, বাঘ মামা এসেছে! বাঘ মামা, বাঘ মামা, আমাদের কোনো দোষ নেই, এই শিয়াল বেটা আমাদেরকে এখানে এনেছে তরমুজ খাওয়া প্রতিযোগিতা করার জন্য। যে সব থেকে বেশি তরমুজ খেতে পারবে তাকে নাকি এই বেটা শিয়াল এই বাইকটা উপহার দিবে। এই হরিণের বাচ্চা, কিছু বল, না হলে আজ কেলানি খাবি।
হ্যাঁ বাঘ মামা, সব দোষই বজ্জাত শিয়ালের। ও আমাদেরকে বলেছে তোমার জমি তরমুজ খেতে, আমাদের কোনো দোষ নেই, বিশ্বাস করো।
ও, তাহলে এসবের মূলে তুই। আজ তো তোরে খাইছি ভাগ্নে। নিজেকে খুব চালাক ভাবিস তাই না? দাঁড়া দেখাচ্ছি মজা।
ইরি মাইরি লাগছে। বাঘ মামা, আমার একার দোষ না, ওদেরও দোষ আছে মামা। বজ্জাতেরা সব দোষ আমাকে দিলি, তোদের তো আমি ছাড়বো না। আহ বাঘ মামা, আমাকে মেরো না, মাইরি লাগছে, লাগছে।
বাঘ মিচকে শিয়ালকে ধরে ইচ্ছে মতো পেটাতে থাকে আর এই সুযোগে বানর বাইকে চড়ে হরিণীকে নিয়ে পালিয়ে যায়।
আর কোনোদিন যদি দেখেছি আমার জমিতে তোকে, তাহলে তোকে আস্ত পাই করে কুড়মুড় করে চিবিয়ে খাবো, মনে রাখিস।
কিরে, আজ কেমন লাগছে গরম গরম পেদানি খেতে? কাল তো বাঘ মামার কাছে আমাকে ভালোই পেদানি খাইয়েছিস, আজ কেমন লাগছে? আমি হলাম শিয়াল পণ্ডিত, আর আমার সাথেই বাটপারি করিস তোরা। আজ পিঠের ছাল তুলে দিব তোদের।
ভুল হয়ে গেছে বন্ধু, এবারের মতো ক্ষমা করে দে বাইরি, আর কোনোদিনও তোর সাথে বাটপারি করব না। আহ বন্ধু মারিস না, আমার প্রাণের দোস্ত, আমাকে মারিস না, ছাড় বলছি। ও আহ।
ও শিয়াল ভাই, আমায় ছেড়ে দাও, এবারের মতো মাফ করে দাও। বাঘ মামার হাত থেকে বাঁচার জন্য আমরা মিথ্যে বলেছি, এবারের মতো ছেড়ে দাও। আহ, ভীষণ ব্যথা লাগছে, ছেড়ে দাও।
তোদেরকে ছেড়ে দিব, তবে আমার একটা ভেরি ভেরি ইমার্জেন্সি কাজ করে দিতে হবে। তোরা যদি কাজটা করে দিতে রাজি হস তাহলে আমি তোদেরকে ছাড়বো, তার আগে নয়।
ঠিক আছে বন্ধু, আমার প্রাণের দোস্ত, তুই যা করতে বলবি আমরা তাই করব, কিন্তু ছেড়ে দে এখন। একটা কেন দশটা কাজ করে দিব তোর, তাহলে এখন ছেড়ে দে রে ভাই আমাদের।
এদিকে আয়, কানে কানে শুনতে হবে, এটা ভেরি ভেরি টপ সিক্রেট কথা, মন দিয়ে শোন।
এ কি, সকাল সকাল বউটা আমার কোথায় গেল? আমার বউ তো কখনো এত সকালে ঘুম থেকে ওঠে না। বউ, ও বউ, কোথায় গেলে তুমি? বউ, ও বউ। হায় হায়, আমার এত সুন্দর বউটা কোথায় চলে গেল? রাতে আবার আমার ঘরে চোর টোর আসলো না তো? চোরে আবার আমার বউকে চুরি করে নিয়ে গেল না তো? হায় হায়, আমি এমনই মরার মতো ঘুমিয়েছিলাম যে বউটার খোঁজ নিতে পারলাম না। হ্যালো, কে বলছেন?
হ্যালো মামা, আমি গো, আমি তোমার প্রাণের ভাগ্নে বলছি। তোমার বউকে বুঝি খুঁজে পাচ্ছ না, তাই না মামা?
হ্যাঁ রে ভাগ্নে, বউটাকে সকাল থেকে কোথাও পাচ্ছি না। এই তুই কি করে জানলি রে আমার বউকে আমি খুঁজে পাচ্ছি না?
আরে বোকা বাঘ মামা, তোমার বউকে তো আমি চুরি করে এনেছি।
ওরে হতচ্ছাড়া জোচ্চোর, তোর এত বড় সাহস, আমার বউকে চুরি করে নিয়ে গেছিস? শয়তান বেটা, এক্ষুনি আমার বউকে নিয়ে আয় বলছি, না হলে তোর খবর খারাপ করে দিব।
শোনো বাঘ মামা, বউকে যদি পেতে চাও তাহলে তোমার জমির সমস্ত তরমুজ তুলে নিয়ে আমার গুহার সামনে চলে এসো। তরমুজ দিবে আর বউকে নিয়ে যাবে। <laughs> রাখছি তবে।
ওরে শালার বেটা, এবার বুঝেছি আমার তরমুজ নেওয়ার লোভে আমার বউকে চুরি করেছিস। দাঁড়া, এবার আমি দেখাবো মজা তোকে। তুই চলিস ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়।
শোন বন্ধু, আমরা তো তোর কথা মতো বাঘ মামার বউকে চুরি করে এনেছি। তরমুজ পেলে কিন্তু আমাকে আর হরিণীকে সমান সমান ভাগ দিবি।
আরে বন্ধু, তোরা দুজন যা খেল দেখিয়েছিস মাইরি, আমি তো সেটা কল্পনাও করতে পারিনি। তোদেরকে তো সমান ভাগ দিবই, যা আমার ভাগ থেকে না হয় আর দুটো বেশি করেই দিব। এখন শুধু বাঘ মামা আসার পালা। <laughs>
ভাগ্নে, ভাগ্নে, আমি এসে গেছি। আমার বউকে নিয়ে বাইরে বেরিয়ে আয়, আমি তরমুজ এনেছি তোর জন্য।
কই কই দেখি, এ কি মামা, তুমি তো খালি হাতে এসেছো, তরমুজ কোথায়?
আরে ওই ঝোপের আড়ালে রেখেছি অনেকগুলো তরমুজ, তাই এতদূর বয়ে আনতে পারলাম না রে। তরমুজগুলো নিয়ে আয় যা।
ওরে আমার মিষ্টি গুলগুল মামাটা, এই নাও তোমার বউ। এই তোরা চল তাড়াতাড়ি তরমুজগুলো নিয়ে আসি গিয়ে।
আহ, কতদিন থেকে শিকার খুঁজে পাই না, আজ তিন তিনটে শিকার পেয়েছি, আজ মজা করে খাবো।
ওরে বাবারে, এত বড় সিংহ, তার মানে বাঘ মামা আমাকে ধোকা দিল রে। সবাই পালা রে পালা, আজ বুঝি শেষ দিন মাইরি।
বেটা শিয়াল, দেখ এবার কেমন লাগে। আমার তরমুজ খাবি তাই না? দেখ এবার সিংহ ভাইকে ডেকে এনেছি, এবার তোদেরকে চিবিয়ে চিবিয়ে খাবে। বউ চলো বাড়িতে চলো, সৃষ্টিকর্তার কৃপায় এবার তোমায় ফিরে পেলাম। এবার থেকে সাবধানে থাকবে, বুঝেছো?
বাঘ মামা গো, আমাকে ছেড়ে দাও। মন ভালো নাই কুত্তা তাড়াই, তবুও সে আসে খোরে বারো মাসে আমার আশেপাশে। ধুর, কিচ্ছু ভালো লাগে না। সকাল থেকে আজ একটা শিকারও ধরতে পারলাম না। এদিকে পেটটা খাবারের জন্য চোচো করছে। ওরে বাবা, এ কি এত বড় বড় ডিম, তাও আবার রাস্তার ধারে পড়ে আছে। মনে হচ্ছে এগুলো ডাইনোসরের ডিম, কিন্তু আশেপাশে তো কাউকেই দেখছি না। যাই, এই সুযোগে ডিমগুলো ফাটিয়ে মজা করে খেয়ে নেই।
এই বেটা শিয়াল, তোর সাহস তো কম নয়, তুই আমার এত স্বাদের ডিমগুলো ফাটিয়ে খেয়ে নিলি। দাঁড়া, আজ তোকে দেখাবো মজা।
ওরে মিসকে, পালা রে পালা, ডাইনোসর যে তোর দিকেই তেড়ে আসছে, পালা। এই ডাইনোসর মোটা মোটা পায়ে যা দৌড়াচ্ছে, মনে হচ্ছে এখনই আমাকে ধরে ফেলবে। মাইরি, কি করি এখন? ওই তো একটা বাইক দেখতে পাচ্ছি, বাইক নিয়ে তাড়াতাড়ি পালাই।
এই এই বেয়াদব শিয়াল, থাম বলছি, থাম। হায় হায় রে, আমার কোটি টাকার বাইক নিয়ে পালিয়ে গেল রে, এখন আমার কি হবে?
ওই পাজি শিয়াল তোর বাইক নিয়ে পালালো। ওই দুষ্ট বেটা আমার সব ডিম খেয়ে নিয়েছে জানিস। ওই বেটা শিয়াল তোর বাইকের জন্য বেঁচে গেল, না হলে আজ ওকে কাপড় কাচার মতো খেচাম খেচাম করে কাচতাম।
না, এই দুষ্টু শিয়ালের সাথে আর পারা গেল না। প্রতিদিন কারো না কারো ক্ষতি করে, একে একটা শাস্তি দেওয়া উচিত।
তুই চিন্তা করিস না, ওকে খালি একবার হাতে নাতে পাই, তারপর দেখবি ওর কি হাল করি আমি।
আরে আরে, থাম থাম ভাগ্নে, কি করছিস? ব্রেক মার, ব্রেক মার, অ্যাক্সিডেন্ট হবে তো। আরে থাম। এই হারামজাদা, বলদের বলদ, বাইক চালাতে পারিস না তাহলে বাইক নিয়ে ঘুরিস কেন?
ইরি মাইরি, বাঘ মামা আমাকে কিচ্ছু করো না, আমি দেখতে পাইনি তুমি কখন যে আমার বাইকের সামনে চলে এসেছো। সরি বাঘ মামা, সরি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে ভাগ্নে, যা, ক্ষমা করে দিলাম। কিন্তু ভাগ্নে, এত দামি বাইক কবে কিনলি রে?
বাঘ মামাকে কিছুতেই বলা যাবে না যে এই বাইকটা আমি ছিনতাই করেছি। বাঘ মামার কাছে ফাপড় নিতে হবে। মাইরি, আসলে বাঘ মামা, আমি চাষাবাদ করে ফসল ফলিয়েছিলাম, ফসল বিক্রির টাকা দিয়ে এই বাইকটা কিনেছি।
বাহ বাহ, চাষাবাদ করে বাইক কিনেছিস, ভালোই তো। জানিস, আমারও না অনেক দিনের শখ এমন বাইক কিনে বাইকে চড়ে আরামসে ঘুরে বেড়ানো। বলছি ভাগ্নে, তোর সাথে এবার আমিও চাষাবাদ করব।
ইরি মাইরি, সত্যি বলছো মামা?
তিন সত্যি বলছি রে, চাষাবাদ করে আমার ভাগের ফসল বিক্রি করে তোর মতো আমিও একটা বাইক কিনবো। কিন্তু আমি তো চাষাবাদ সম্পর্কে তেমন কিছুই জানি না।
আরে ও নিয়ে তুমি চিন্তা করো না মাইরি, আমি আছি তো। মিসকি যেখানে থাকবে সেখানে নো টেনশন, অনলি চিল। আমি সব শিখিয়ে দেব। কাল সকাল সকাল চলে এসো, কেমন? হাবু সর্দারের গুহা থেকে ট্রাক্টরটা চুরি করে এনেছি, এবার এটা দিয়ে বাঘ মামাকে খাটিয়ে নিব।
ভাগ্নে, আমি চলে এসেছি, এবার বল আমাকে কি করতে হবে।
বলছি বাঘ মামা, তুমি এই ট্রাক্টরটা দিয়ে এই সামনের জমিটা পটাপট চাষ করে ফেলো দেখিনি।
মিচকের কথা মতো বাঘ ট্রাক্টর দিয়ে জমি চাষ করতে থাকে। আর এদিকে
বাঘ মামা, করো করো, চাষ করো তুমি, আর এদিকে আমি আরামসে আঙ্গুর খাই।
ভাগ্নে, জমি চাষ করা শেষ, এবার কি করতে হবে বল।
এবার জমিতে জল দিতে হবে, বুঝেছো?
ভাগ্নে, আমি তো জমি চাষ করলাম, একদম হাঁপিয়ে গিয়েছি, এবার না হয় তুই একটু জমিতে জল দে।
ওরে বাবা, না না, আমার যে বাতের ব্যথা, আমি আজ কাজ করতে পারবো না। শোনো বাঘ মামা, তুমি চাষাবাদের কিছুই জানো না, তাই তোমাকেই সব কাজ করতে হবে, বুঝেছো? হাতে কলমে শিখলে তাতেই না চাষাবাদ সম্পর্কে জানতে পারবে, তাই না? যাও যাও, তাড়াতাড়ি যাও।
ভাগ্নে, জমি তো তৈরি হয়েছে, এবার কি চাষ করবি বলতো?
শুনেছি এখন নাকি আখের মৌসুম, তাই এবার জমিতে আখের চারা লাগাবো।
কিন্তু চারা কোথায় পাবি ভাগ্নে?
সে আমার উপর ছেড়ে দাও, তবে তার আগে বলো ফসলের কোন অংশটা তুমি নেবে? উপরের অংশ না গোড়ার অংশ না মাঝের অংশ, কোনটা বলো?
আমি তো কোনোদিনও চাষাবাদ করিনি, আখের গাছ কেমন হয় তাও তো জানি না। শোন ভাগ্নে, যেহেতু আমি তোর চেয়ে বেশি পরিশ্রম করেছি, তুই না হয় আমাকে ওই উপরের অংশ আর গোড়ার অংশটাই দিস, আর মাঝের অংশটা না হয় তুই নিস, কেমন?
হায় রে বোকা বাঘ মামা, নিজের পায়ে নিজেই কুড়াল মারলো। আমার তাতে কি, আমার তো লাভই হলো। ঠিক আছে মামা, তাই হবে। আচ্ছা তাহলে আমি আখের চারা আনতে গেলাম।
অনেক কষ্ট করে আখের চারাগুলো জোগাড় করতে পারলাম, এবার আখের চাষ ভালো করে করতে হবে। আমার বউটাও অসুস্থ, আখ বিক্রি করে বউটাকে নিয়ে ডাক্তার দেখাতে হবে, অনেক টাকার প্রয়োজন।
আরে ওই তো কিংকং দাদা দেখছি আখের চারা নিয়ে যাচ্ছে, এই সুযোগ কাজে লাগাতে হবে।
ও দাদা, তুমি এখানে? ওদিকে তো সর্বনাশ হয়ে গেছে গো।
কেন রে, কি হয়েছে বল দেখিনি?
আরে তোমার বউ নাকি মারাত্মক অসুস্থ হয়েছে। দেখলাম গ্রামের সবাই তোমার বউকে নিয়ে হাসপাতালে নিয়ে গেল। তোমার বউ মনে হয় বাঁচবে না।
কি বলিস কি? না না, আমার বউয়ের কিছু হতে দিব না। বলছি মিসকে দয়া করে এই আখের চারার বোঝাটা আমার জমিতে রেখে আসিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, আমি তো এতক্ষণ এটারই অপেক্ষা করছিলাম। তুমি যাও, আমি এক্ষুনি তোমার জমিতে চারা দিয়ে আসছি। যাও যাও, তাড়াতাড়ি যাও। <laughs> কিংকংকে কেমন বুদ্ধির জালে ফেললাম। যাই, তাড়াতাড়ি আমার জমিতে যাই। এই নাও বাঘ মামা, আখের চারা। এবার সুন্দর করে চারাগুলো জমিতে রোপণ করো দেখিনি। নাও নাও, তাড়াতাড়ি কাজে লেগে পড়ো।
হ্যাঁ দে, লাগিয়ে দিচ্ছি।
বাঘ পুরো জমিতে আখের চারাগুলো রোপণ করে। মিচকে শিয়াল বাঘকে দিয়ে পুরো জমির চাষাবাদের কাজ করিয়ে নেয়। এভাবেই কেটে যায় কয়েক মাস।
যাক, অবশেষে বোকা বাঘ মামাকে দিয়ে আমার জমিতে আখ চাষ করিয়ে নিলাম। এবার আর শিকার খুঁজতে হবে না, আগামী এক বছর আখ বিক্রি করে খেতে পারবো। <laughs>
ভাগ্নে, ফসল তো হয়ে গেছে, এবার ভাগাভাগি করার পালা।
হ্যাঁ, কাজ শুরু করে দাও তাহলে। বাঘ মামা, মনে আছে তো? আমার কিন্তু মাঝের অংশ আর বাকিটা তোমার।
হ্যাঁ ভাগ্নে, মনে আছে।
তাহলে আখগুলো কেটে মাঝের অংশ আমাকে দাও আর বাকিটা তোমার। এবার জমবে খেলা। <laughs> আমি হলাম শিয়াল পণ্ডিত, সাত চালাকের এক চালাক। <laughs> বাহ, দেখি তো একটা আখ খেয়ে কেমন মিষ্টি হয়েছে। বাহ, খুব মিষ্টি হয়েছে।
আরে বাঘ মামা, হা করে দেখছো কি? এই বেটা দুষ্টু শিয়াল তো তোমাকে বোকা বানিয়েছে। আখ গাছের তো মাঝের অংশটাই খায়, আর বাকি সব জঙ্গল। তোমাকে তো ওসব জঙ্গলই দিয়েছে।
শয়তান হতচ্ছাড়া, আমি চাষাবাদ জানি না জন্য তুই আমাকে দিনের পর দিন খাটিয়ে নিয়েছিস, আর এখন আমাকে বোকা বানালি। আজ তো তোরে খাইছি আমি।
বাঘ মামা, এই বেটা শিয়াল একটা ধোকাবাজ, বুঝেছো? ও আমাদের সবাইকে ধোকা দিয়েছে, আমাদের অনেক কিছু ক্ষতি করেছে। শালার বেটা আমার বাইকটাও চুরি করেছে।
সাত চালাকের এক চালাক শিয়াল বেটা, নিজেকে খুব চালাক ভাবিস তাই না? শোন, তুই চালাক হতে পারিস, কিন্তু আমার মতো এমন গায়ের জোর তোর নেই। আজ তোর একদিন কি আমার একদিন।
বাঘ মামা গো, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিনও এমন করব না, দয়া করো মামা। ও মাইরি গেল রে, আমার চামড়া হাড় সব থেতলে গেল।
এদিকে ততক্ষণে গ্রামের বাকি সবাই চলে আসে আর সবাই মিলে শিয়ালকে একটা বাঁশের সাথে বেঁধে ঝুলিয়ে দেয় আর নিচে আগুন লাগিয়ে দেয়।
ওরে মাইরি, এটা কি হলো রে? মামা রে মামা, আমার পিছন জ্বলে গেল রে। ওরে বাবা রে, কেউ মারে বাঁচা, আমারে বাঁচা। ও আ গেল রে।
বেশ হয়েছে বাঘ মামা, তুমি আজ এই দুষ্ট শিয়ালকে উচিত শিক্ষা দিয়েছো। আজ আমরা অনেক খুশি। শিয়ালের বাচ্চা শিয়াল, এবার আগুনে ঝলসে মর।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর আমাদের এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।